নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Mina kitchen vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটার নাম হচ্ছে মসুর ডালের স্বামী কাবাব। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি একটি বড় পাত্র নিয়েছি। এই পাত্রে আমি এখন এক বাটি মসুর ডাল ঢেলে দিলাম। এরপরে এখন আমি এই মসুর ডালগুলোকে ভালো করে ধুয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমি তিন থেকে চারবার ভালো করে মসুর ডালগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। এরপরে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে জল দেওয়ার পর দেখো বন্ধুরা, জল একটু হালকা উষ্ণ গরম হওয়ার পর এখন আমি ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি সব উপকরণগুলোকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে রেখে দিব মসুর ডাল সেদ্ধ হওয়ার অপেক্ষা পর্যন্ত। তো দেখো বন্ধুরা, ফিরেও আসলাম আর দেখো মসুর ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, আর মসুর ডালের সাথে সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখন আমি ভালো করে নাড়িয়ে নিব আর একটুখানি দাবিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ডালের সাথে মিশে যায়। তো দেখো বন্ধুরা, এভাবে আমি নাড়িয়ে নিচ্ছি।
একদম শুকনো হবে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারবে।
আর এই মসুর ডালের পেস্টটা কিন্তু তো দেখো বন্ধুরা, একদম আমি শুকিয়ে নিয়েছি। আর এখন এই মসুর ডালের পেস্টটা থালার মধ্যে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি ওভেনে আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে তিন থেকে চার মিনিট পেঁয়াজ কুচিগুলোকে এভাবে হালকা আঁচে নাড়িয়ে নিলাম। আর পেঁয়াজটাকে কিন্তু বেশি ব্রাউন করে ভাজা যাবে না। এই অবস্থায় আমি এতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি।
এরপরে আমি নাড়িয়ে নিচ্ছি। এ দেখো, এইভাবে কিছুক্ষণ নাড়ানোর পর তোমরা দেখে বুঝতেই পারছো। আর এইখানে আমি নিয়েছি দেখো বন্ধুরা দুই ধরনের আচার। এ দেখো, এখানে আছে আমের একটা মিক্সচার আচার। দেখো, তো এখানে একটা আমি দিয়ে দিলাম আমের আচার, মিক্সচারের আচার দিয়ে দিলাম। আর এইখানে একটা লঙ্কার আচার। তো আমি এখন দুই ধরনের আচার দিয়ে দিলাম। তো তোমরা এখানে আচারের পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। তো আমি আচার দিয়ে এখন ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, হয়েও গেল। দেখো প্রসেসিংটা ঠিক এরকম হবে। আর এই দিয়ে দেখো বন্ধুরা, এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হালকা করে গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি আগেও লবণ দিয়েছিলাম, তো এখন আমি বেশি লবণ দিব না, আর লবণের পরিমাণটা তোমরা অ্যাডজাস্ট করে নিবে। তো দেখো এখন আমি এই মুসুর ডালটাকে ভালো করে মেখে নিব। এদিকে মাখাও হয়ে গেল। এরপরে দেখো বন্ধুরা, মুসুর ডাল থেকে আমি এক একটা করে লেচি এইভাবে গোল করে নিচ্ছি। গোল করার পর এখন আমি এই পেঁয়াজের পুরটা এইভাবে আমি ডালের বাটির মধ্যে আমি ভরিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমি এটাকে বেশ সুন্দর করে ভালো করে হাত দিয়ে দাবিয়ে দাবিয়ে নিচ্ছি। তো গাইস দেখো, এভাবে আমি আকারটা করে নিলাম। এ দেখো, তাহলে আমার প্রত্যেকটা এভাবে করা হয়ে গেল মুসুর ডালের শামি কাবাব। এখন আমি হালকা করে তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে এখন আমি সামান্য পরিমাণে ঘি দিচ্ছি। এখানে ঘি বেশি দেওয়া যাবে না, তো আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ ঘি অ্যাড করলাম। ঘি অ্যাড করার পর দেখো বন্ধুরা, আমি এখন এই মসুর ডালের এই কাবাবগুলোকে দেখো ময়দার মধ্যে আমি মেখে নিব। আর এরপরে এখন আমি সব কাবাবগুলো হালকা আছে এইভাবে ভেজে নিব। তো দেখো বন্ধুরা, আর এটা কিন্তু বেশ কড়া করে ভাজা যাবে না, এপিট উপিট সামান্য হালকা আছে ভেজে তুলে নিব। তো দেখো বন্ধুরা, আমি দুপাশটা কিন্তু উল্টে দিলাম। আর এটা দেখে মনে হচ্ছে এখন বেশ নরম, কিন্তু যখন এটা ঠান্ডা হবে তখন এটা কিন্তু একটু হালকা শক্ত হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। আর বাদবাকিগুলো যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি এই কাবাবগুলোকেও তুলে নিব। এ দেখো, তো দেখো বন্ধুরা, মুসুর ডালের স্বামী কাবাব রেডি। আমি এখন সার্ভ করে তোমাদের কাছে নিয়েও আসলাম। এটা তোমরা গরম গরম টমেটো সস দিয়েও খেতে পারো কিংবা ভাত দিয়েও খেতে পারো। এই রেসিপিটা অপূর্ব লাগে খেতে, বেশ সুন্দর লাগে। আর তোমরা যারা এখনও করোনি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো নতুন বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আরও এক নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।